একশো বাষট্টি দিনের মাথায় আরজিকর কাণ্ডের রায়, দোষী সাব্যস্ত সেই একমাত্রই Sanjay rai.
হুম হুম না না, সে তো তিন দিনের মাথায় খুব সম্ভবত মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন যে উনি দোষী এবং ওনাকে শাস্তি দেওয়া হবে।
হুম হুম
তো সেটা এতদিন কেন সময় লাগলো জানি না, সেদিনকেই তো রায় দিয়ে দেওয়া হয়ে গেছিলো আর কি।
তার মানে রায়ের পিছনে মুখ্যমন্ত্রী বলছেন, মানে মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটাই রায়।
আমাদের এই রাজ্যে এই মুহূর্তে ওনার কথা ছাড়া কি হয়? পুলিশ ওনার কথা ছাড়া কোনো কাজ করেন? প্রশাসনিক কোনো কাজ ওনার কথা ছাড়া কিছু হয়?
হুম
তো সেটা হয় না, তো সেটা ধরে বসে থেকে তো লাভ নেই। হ্যাঁ, আমরা প্রচুর মানুষ আন্দোলন করেছেন এবং তাদের ধারণা ছিল যে অরাজনৈতিক একটা আন্দোলন, সেটা করে হয়তো তারা একটা কিছু করবেন, কিন্তু সেই বিষয়টা যে ভুল বা সেটা দিয়ে ঠিক হয় না, সেটা আজকে আবার প্রমাণিত হলো।
হুম হুম মানে অরাজনৈতিক আন্দোলনটাই ভুল ছিল
না, অরাজনৈতিক আন্দোলনটা ভুল ছিল মানে এই ক্ষেত্রে দাঁড়িয়ে কোনো অরাজনৈতিক আন্দোলন আজ অব্দি সেরকম একটা বিশাল আকার ধারণ করেছে তার কটা এক্সাম্পল আছে যে সেখান থেকে মানুষ সফলতা পেয়েছে, তার কটা এক্সাম্পল আছে, মানুষ দেখাক।
এবং সেটা সফলতা পেয়েছে।
এরকম বড় একটা কোনো কিছু ইস্যু থাকলে বা সেরকম একটা কিছু থাকলে সেটা রাজনৈতিক আন্দোলন ছাড়া, আজকে অরাজনৈতিক আন্দোলন করে তো পালাবদল হবে না, তার জন্য তো একটা রাজনৈতিক আন্দোলন চাই, তো সেটাই তো হলো না।
কিন্তু ওই একের পর এক পালা বদল হয়ে কি হবে যদি সিস্টেমের মধ্যে গলদ থেকে যায়?
না, যারা আসছেন তারা তারা যদি সিস্টেমটাকে ঠিক না করেন, তারা যদি সেই একই, আজকে আমি কথার কথা বলছি, চৌত্রিশ আমলে, চৌত্রিশ বছর বাম আমলে বলা হয় বলা হয় যে চৌত্রিশ আমল বা চৌত্রিশ বছরের বাম আমলে প্রচুর মানে অনৈতিক কাজ হয়েছে বা ভুল কাজ হয়েছে সমস্ত কিছু।
হুম
আজকে তেরো বছর তো, তেরো বছরে তাহলে কি ঠিক কাজটা হলো?
হুম
তারা এসে সেই ভুলগুলোকে শুধরে সেগুলোকে ঠিক করে কি কি করলেন, তার কটা এক্সাম্পল আছে?
বদলা নয় বদল চাই স্লোগান ছিল, কি বদল না, তাই
কিছু তো দেখতে পাচ্ছি না বদলটা, বদলা তো হয়েই যাচ্ছে।
সরকারটাই তো ছিল পরিবর্তনের সরকার।
হ্যাঁ, না পরিবর্তন কি, সেটাই তো আমার বক্তব্য, কি পরিবর্তন হয়েছে? শুধু লাল মানে নীল সাদা রং আর চারটে লাইট লাগানো, সেটা কি পরিবর্তন? সেটা তো হয়তো চৌত্রিশ বছরের পরে আরও দশ বছর থাকলে যারা ছিলেন তারাও করে দিতেন, সেটা খুব একটা বড় বিষয় নয়। আজকে শিক্ষার শিক্ষা ব্যবস্থা কোথায় দাঁড়িয়ে আছে, আজকে স্বাস্থ্য ব্যবস্থা কোথায় দাঁড়িয়ে আছে, আজকে চাকরির হার কোথায়, চাকরি কোথায়, আজকে কটা ইন্ডাস্ট্রি হয়েছে, পরিবর্তন হয়ে কটা ইন্ডাস্ট্রির দরজা খুললো, কটা বড় ইনভেস্টার এসে এখানে লগ্নি করেছে, নতুন কি হয়েছে? উনি তো মানে আগের তৈরি করা প্রকল্পর ফিতে কেটেছেন, সেটা তো উনি করেননি কিছু। নতুন কি হলো? আমরা হ্যাঁ, যেটা নতুন হয়েছে, যেটা আগে ছিল না, আমরা সেটা দেখতে পাই, সেটা হচ্ছে যে মানে প্রত্যেক মাসে সপ্তাহে প্রচুর উৎসব হচ্ছে, এটা ছিল না। এত উৎসব আমরা সত্যি ছিল না আগে, এটা হয়েছে।
আচ্ছা, যেটা বলা হয় যে ভাতে মরার ভয় পায় না আপনার, এই যে এত ডাইরেক্ট সরকারের বিরুদ্ধে বলার? আমরা দেখলাম আরজিকর আন্দোলন, মানে আন্দোলনে যারা সামনের সারিতে আন্দোলন করেছিলেন শিল্পীরা, তাদের তো বিভিন্ন রকম ভাবেই তারা বাধার মুখে পড়েছে কাজ না পাওয়ার।
হ্যাঁ শুনলাম, আমার কাছে আমার কাছে এখনও সেরকম কিছু আসেনি, হয়তো আসতে পারে, যদি আসে তখন যেরকম হবে মানে সেরমভাবে তখন দেখবো। এই মুহূর্তে আগে থেকে ভেবে আমার লাভ নেই, কারণ আমাকে ডিরেক্ট কেউ কিছু বলেনি। হ্যাঁ মানে তথাকথিত সেই রকম বিশাল বড় জায়গা থেকে কাজের অফার খুব একটা যে এসছে তা নয়, কিন্তু হ্যাঁ কাজ করছি। আমায় যারা ভালোবাসেন, যারা আমার কাজকে ভালোবাসেন,
হুম
আমার একটা ভিন্ন রাজনৈতিক দলের আমি সমর্থক হতেই পারি বা আমি তাদের মত পোষণ করি, তার সাথে আমার কাজের কি সম্পর্ক?
হুম
সেটা তো হওয়ার কথা নয়।
হুম
আমি হতেই পারি, আমি যে কোনো একটা রাজনৈতিক দলকে সমর্থন করি, তার জন্য সেটা আমার কাজে কেন এফেক্ট পড়বে? আমাকে তো ডাকা হচ্ছে শিল্পী হিসেবে, আমি শিল্পী হিসেবে কাজ করি।
হুম
আমাকে যখন অভিনয় করতে ডাকা হয় তখন আমি কতটা ভালো অভিনয় করতে পারি তার জন্য তো ডাকা হয়, বা তার জন্য ডাকা মানে সেটাই হওয়া উচিত।
হুম হুম
আমি কোন রাজনৈতিক দলের সমর্থক তার জন্য আমায় ডাকা হবে। আমি যদি সেই রাজনৈতিক দলের সমর্থক না হই তাহলে আমাকে ডাকা হবে না। যদি সেটা হয় তাহলে তো আমি বলবো সেটা ভয়ঙ্কর।
যে কাজ পাওয়া শুধু নয়, বিচার পাওয়াও কি আজকে অনেকটা রাজনীতি কেন্দ্রিক হয়ে গেছে, যে কোন রাজনৈতিক দলের কে তুমি সমর্থন করছো সেই অনুযায়ী তুমি বিচার পাবে।
এখন সত্যি কথা বলতে কি, বিচার ব্যবস্থা মানে আমি তো কনস্টিটিউয়েন্সির এগেনস্টে কিছু বল মানে এই মানে সংবিধানের এগেনস্টে কিছু বলতে পারি না, মানে সেটা তাহলে আমার বলবে যে আমি দেশদ্রোহী।
হুম হুম
কিন্তু বিষয়টা যেটা সেটা হচ্ছে আজকে সত্যি কথা বলতে যাদের হাতে টাকা নেই, যাদের হাতে পাওয়ার নেই, আমরা তো স্বভাবতই দেখি যে তারা যখন বিচার চাইতে যান তারা বিচার পান না। অথচ এরকম প্রচুর মানুষ যাদের হাতে টাকা আছে, যাদের হাতে পাওয়ার আছে, তারা একটা ক্রাইম করলেও তারা তাদের কোনো শাস্তি হচ্ছে না, তারা বেঁচে যাচ্ছে।
হুম
সেখান থেকেই তো মানে বিষয়টা মানুষের মানুষের তো সেখান থেকেই মানুষের মনে প্রশ্ন আসে যে তাহলে কি, তাহলে সত্যিই কীভাবে চলছে রাজ্য, কীভাবে চলছে দেশ। এবং এটা শুধু আমাদের এই রাজ্যে বলে না, আমাদের অন্যান্য অন্য স্টেটেও যেখানে সেরকম দোর্দণ্ড প্রতাপ নেতারা আছেন, যাদের প্রচুর পয়সা আছে, প্রচুর পাওয়ার আছে, সেখানে সেই নেতারাও তো বহাল তবিয়তে অন্যায় করেও তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, তাদের কোথায় শাস্তি হচ্ছে?
হুম হুম
কিছুই তো হচ্ছে না।
আচ্ছা, তাহলে কি এই যে বারবার একটা কথা উঠছে যে বড় মাথাদেরকে বাঁচানোর জন্য সঞ্জয় রায়কে বলির পাঠা করা হলো, এটাতে কি একমত?
হ্যাঁ, মানে বিষয়টা বলা হলো Sanjay rai একজন সিভিক ভলেন্টিয়ার, সে এরকম একটা ঘৃণ্য ক্রাইম করেছে, তাহলে তাকে বাঁচাতে গোটা সিস্টেম, মানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকলে এরমভাবে উঠে পড়ে লাগলেন যে তথ্য প্রমাণ লোপাট করতে হলো, এই করতে হলো, সেই করতে হলো, যা যা ঘটে চললো এই বিগত তিন মাস, মানে ওই ঘটনা ঘটার পর পরে পরে, মানে Sanjay rai কি মানে সো ইম্পর্টেন্ট যে তাকে বাঁচাতে এরকম এত কিছু স্টেপ নেওয়া হলো?
তার মানে অবশ্যই পেছনে কোনো বড় মাথা ছিল।
নিশ্চয়ই, মানে সেটা তো মানে আজকে মানে জলের মতো পরিষ্কার। মানে সব থেকে বড় কথা হচ্ছে <clears throat> এই ঘটনাটা যখন ঘটে তারপরে মুখ্যমন্ত্রী বোধহয় একটা মানে স্টেজে দাঁড়িয়ে উনি একটা সভা করেছিলেন, সেই সভার মিছিলও করেছিলেন না, সেই সভায় পেছনে যে ব্যানারটা ছিল খেয়াল করেছো, দোষীদের শাস্তি চাই।
হুম, মিছিলও করেছিলেন, প্রতিবাদ মিছিল। ফাঁসি দে, দোষী দে। হ্যাঁ।
তাহলে তো দোষীর শাস্তি চাই হওয়া উচিত, দোষীদের কেন? তাহলে উনি ওটা জানতেন, ওই স্টেজে সেদিনকে যারা দাঁড়িয়েছিলেন তারাও জানতেন যে এক দোষী একা একজন নয়, আরও আছে।
হুম হুম
তো সেটা ওটা একটা I eyewash ছিল, ধামাচাপা দেওয়ার চেষ্টা ছিল, বিষয়টাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা ছিল। এর বেশি আর কি বলবো।
হুম
মানে ওই আজকে আমাদের সিরিজের ট্রেলার লঞ্চ হলো, আমাদের সিরিজের নাম চিফ জাস্টিস, এটুকুই।
হুম ওই রকম মানে জাস্টিস আজকে কোথাও গিয়ে চিপ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মান পড়ে গেছে, মান পড়ে গেছে,
হুম। আচ্ছা, আইন সবার জন্য সমান, এই কথাটাই কি আজকে প্রশ্নের মুখে দাঁড়িয়েছে?
সেরকমই তো মনে হচ্ছে, সেটা তো কথার কথা, সবার জন্য কি সমান?
হুম হুম
আজকে এই যারা সারদা কেলেঙ্কারি, নারদা কেলেঙ্কারিতে যাদের নাম উঠে এসছে, আজ তারা তো ছাড়া ছাড়া পেয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে আইন তাদের জন্য কি করছে?
হুম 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 বেহাল তবিয়াতে। হুম হুম
আজকে এতদিন হয়ে গেল, এদের এগেনস্টে চার্জশিট কেন পেশ হয়নি?
হুম।
তাদের তাদের নাম কোথায়? তাদেরকে কেন কিছু করা হচ্ছে না? আর Sanjay rai ধরা পড়ে গেলেন, ওনার তাহলে অতটা পাওয়ার নেই, উনি ধরা পড়ে শাস্তি পেয়ে গেলেন। গরিব মানুষের জন্য নেই বোধহয় আইন।